এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার বামেদের বিক্ষোভ আন্দোলন, বাম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। আর এই নিয়ে রাজনৈতিক মহলে চর্চা বিজেপি বনাম তৃণমূলের মধ্যে। কেননা ইডি সিবিআই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, এরই প্রতিবাদ। কেননা দোষীরা ছাড়া পেয়ে গেলেন, কেননা আরজিকরে অভয়ার মা বাবার চোখে আতকে জল অঝরে একেবারে পড়তেই শুরু করেছে, কেননা তার মেয়ের ন্যায় বিচার, সঠিক বিচার পেল না। আর এই নিয়ে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি সহ এসএফআই, ডিওয়াইএফআই বামেদের লাল ঝান্ডার গর্জমান। অন্যদিকে যদি আমরা দেখি বারাসাতে তো চিত্রটা কি হয়েছে, পুলিশের সঙ্গে তৃণমূল এবং এসএফআই বাম নেতৃত্বদের সঙ্গে একেবারে বচসা এবং রীতিমতো সংঘর্ষে পুলিশ কর্মীরা আক্রান্ত হয়। কেননা তৃণমূলের সেখানে বাড়বাড়ন্ত অনেকটাই হয়েছে। তাই দর্শক বন্ধুগণ, আগামী দিনে যে রাজনৈতিক সমীকরণের চিত্রটা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আমরা এবং জানা যাচ্ছে। তাই আগামী দিনে যে রাজনৈতিক সমীকরণ সেটা কি হতে পারে, তাই Sobuj banga news YouTube চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটির সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। তো বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণের চিত্র সেটাই সামাজিক মাধ্যমে আমরা জানতে পারছি যে বামেদের আন্দোলনের আরো তীব্র হচ্ছে বারাসাত থেকে কলকাতা রাজপথ। কেননা অভয়ার আরজিকর কাণ্ডের যে বিচার সেটা বিজেপি ও তৃণমূল তারা একজোট হয়ে ভাগ করে নিয়েছে বলে এমনটাই তীব্র সমালোচনার মুখে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে এই বিচার আর কবে হবে, ইডি সিবিআই এর ওপর ভরসা নেই। এটাই বাস্তবে রাজনৈতিক মহলের সমীকরণ। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।